হ্যালো এভরিওয়ান, সবাইকে জানাই গুড মর্নিং। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও অনেক ভালো আছি। তো চলো আজকে সকাল থেকেই ভিডিওটা শুরু করলাম। সারাদিন কী কী করি সবটাই তোমাদের সাথে শেয়ার করব। আর এখন বাজে দশটা সাড়ে দশটা, কিন্তু দেখো তাও চারিদিকে কুয়াশায় ভর্তি, মানে সকালে তো ওঠাই যাচ্ছে না, এত কুয়াশা। তো এখন দশটা সাড়ে দশটা বেজে গেছে, একটু রোদ ওঠে ওঠেনি আর মানে চারিদিকটা কুয়াশায় ভর্তি হয়ে আছে। তো আর খুবই ঠান্ডা পড়ে গেছে এই তিন দিন হলো। তো তোমাদের একটু সকালটা শেয়ার করলাম অনেকদিন পরে। আর তারপর দেখো নিচেতে চলে এসেছি। আর আমাদের যে বেগুন গাছগুলো লাগানো হয়েছিল তোমাদের আগে দেখিয়েছিলাম যে ছোটো ছোটো হয়েছিল, এখন দেখো অনেকটাই বড় হয়েছে, মানে অনেক কষ্ট করে রাখা হয়েছে। আমাদের এখানে এত হনুমান, মানে কিছু হতেই চায় না, হতেই দেয় না, সব খেয়ে নিয়ে চলে যায়। তো কোনো রকমে একটু বড় হয়েছে, খুব বড় হয়নি, এগুলো আরও বড় হতো, কিন্তু তার আগেই তুলে নিতে হলো, কারণ হনুমানের মানে তাহলে সব খেয়ে নিয়ে চলে যাবে, আমরা আর একটুও পাবো না। তো আজকে এই বেগুনগুলো রান্না করা হবে। আর গাছের সবজি কিছু হলে না সেগুলো তুলতে খুব ভালো লাগে। তো আমি বাবাকে বলেইছিলাম যে যখন তুলবে আমাকে বলবে, আমি ভিডিও করবো আর বেগুনগুলো মানে তুলবো আর কি। তো সেই জন্য আমি আজকে বেগুনগুলো তুলে নিলাম। আর এর থেকে বড় করতে গেলে আর থাকবেই না, অনেক কষ্টে রাখা হয়েছে। ভোরবেলা থেকে আর কি উঠে আগলে রাখা, এরকম করে রাখা হচ্ছিলো। আর এই যে এটা হচ্ছে আমাদের গাছের মোচা, তো মোচাটাকে এখন কাটা হবে। তো দেখো বাবার আমি ছাড়াবো এখন। আর এগুলো দেখো কত সুন্দর, মানে একদম টাটকা আর কি, দেখো কত সুন্দর জলগুলো। তো চলো আমাদের মোচাটা একদম ছাড়ানো হয়ে গেছে, মানে বেছে রেখে দিয়েছি। তো এখন মা মোচাগুলোকে কেটে নেবে। আর মোচার তরকারি খেতে না খুব ভালো লাগে। দেখো মোচাটা কাটাও কমপ্লিট হয়ে গেছে, মা এদিকে রান্নাবান্না করবে। আর মুড়ি খাবারও করা হয়ে গেছে, এখন মুড়ি খাবো। তো তোমরা কে কে মোচা খেতে ভালোবাসো অবশ্যই জানিও, আমার তো খুব ভালো লাগে। তো তারপর দেখো আজকে করেছিল মুড়ি খাবার ঘুগনি, তো ঘুগনিটা দারুণ হয়েছিল, আমার তো খাওয়া হয়ে গেছে, আমি পরে ভিডিওটা দিচ্ছি। তো চলো আমরা মুড়িটা খেয়ে নিই আর তোমরা ভিডিওটা দেখতে থাকো।
Two thousand years later.
মুড়ি খাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর এখন দেখো কামরাঙা মাখা করব, তো তার জন্য কামরাঙাগুলো পিস করে কেটে নিয়েছি, বৌদি দিয়েছিল। আর এই কামরাঙাগুলো এত সুন্দর খেতে, আগের দিনও তোমাদের দেখিয়েছি আগের ভিডিওতে, তখনও দিয়েছিল। দেখো তো আমি কামরাঙাটা সামান্য একটু নুন আর একটু হলুদ মানে লঙ্কা গুঁড়ো দিয়েছি, কারণ এতটাই মিষ্টি যে মানে লঙ্কা গুঁড়ো নুন কিছু দেওয়ারই প্রয়োজন নেই, একদম খুব সুন্দর খেতে। তো দেখেই দেখো এখন জিভে জল আসছে আর খুব সুন্দর। তো চলো আমি কামড়া মাখা খাই, আর তোমরা কে কে কামরাঙা মাখা খেতে পছন্দ করো অবশ্যই জানিও। আমার তো এখন দেখেই জিভে জল আসছে। তো চলো কামরাঙাটা খেয়ে নিই। তো খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন চলে এসেছি একটু গোপাল মন্দিরে। তো গোপাল মন্দিরে পুজো হচ্ছে গোপালের, তো সেই জন্য স্নান করে একটু গোপাল বাড়িতে চলে এসেছি। তো চলো একটু আরতিটা দেখে নিই, মানে আরতি হচ্ছে বলে আমি যাচ্ছিলাম, তো আরতিটা হচ্ছে বলে একবার গোপাল মন্দিরে এলাম, গোপালকে প্রণাম করে গেলাম। আর তোমাদের সাথে শেয়ার করছি। তো কয়েকদিন পরে আবার গোপাল চলে যাবে, আর তারপর যখন গোপাল আসবে দুর্গাপুর থেকে তখন হচ্ছে আমাদের সেবা পড়বে, তো তখন তো আবার তোমাদের সাথে ভিডিওগুলো শেয়ার করব। তো গোপাল বাড়ির ভিডিও বা গোপালকে তোমাদের কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আমাদের তো খুব ভালো লাগে, আর গোপাল চলে গেলে একদম মন্দিরটা ফাঁকা হয়ে যায়, একটু ভালো লাগে না। তো এখানে জেঠু আরতি করছে, তো একটু আরতিটা আমি দেখে নিই, তো একটু পুজোটা হয়ে যাক, তারপরে আবার বাড়ি যাব। তো চলো তোমরা ভিডিওগুলো দেখতে থাকো, আর কেমন লাগছে আমার ভিডিও অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও।
Much, much, much later.
দুপুরবেলা খাওয়া দাওয়া করে এখন একটু আমি আর মা চললাম মানে বাজারে কিছু কেনাকাটার জন্য, কারণ আমি যাচ্ছি কয়েকদিন পরে বেড়াতে, তো বাইরে বেড়াতে যাব, তার জন্য কিছু কেনাকাটার আছে, তো সেটার জন্যই চললাম। আর এত ঠান্ডা পড়ে গেছে বাড়ি থেকে বেরোনোই হচ্ছে না, তো এত ঠান্ডায় মানে বেড়াতে কী করে যাবো সেটা জানি না, কিন্তু তাও একটু কেনাকাটা তো করতে হবে, তার জন্য চললাম। তো অনেকটাই মানে সন্ধে সন্ধে দেখো নেমে গেছে এখন থেকেই, কারণ একটু মানে সাড়ে তিনটে চারটে বাজছে না সন্ধে নেমে যাচ্ছে। আর দেখো চারিদিকটা কিন্তু এখন থেকে কুয়াশা আসতে শুরু করে দিয়েছে, সকালে এত কুয়াশা আসছে, তো এখন থেকেই কুয়াশা। আর দেখো কি সুন্দর লাগছেও দেখতে অনেকটা। তো চলো কি অনেক কিছু কেনাকাটার আছে, দেখি কী কী নিই, তো সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো আমরা গিয়েছিলাম আরও অনেক দোকানে, সেগুলো আর ভিডিও করা হয়নি, তো এই দোকানে এসেছি কারণ এই দাদাটাও খুব ভালো। আর এই দোকানটা তোমাদের আগেও দেখেছি, এখানে সব কিছুই পাওয়া যায়, মানে এ থেকে যে সবটাই পাওয়া যায় এখানে, মানে যেটা নেবে একদম পাঁচ টাকার ভেসলিন থেকে শুরু করে টিপ থেকে শুরু করে সব কিছুই। এখানে খুব সুন্দর সুন্দর হার আছে, এখানে দেখো আরও অনেক কিছু, মানে মুখে মাখা ফেস ওয়াশ থেকে আরম্ভ করে সানস্ক্রিন সব কিছুই পাওয়া যায়। তো আমি একটা হার নেবো, মানে একটা নেল পালিশ নেবো, তার জন্য এসেছিলাম দোকানটায়, আজ একটু ভিডিও করছি। আর ভিড় ছিল না খুব একটা, ওই জন্যই করছি। তো একটু নামি নামি মাঝে মাঝে করছিলাম আর কি। তো এখানে সব কিছুই পাওয়া যায়, আর দোকানটাও খুব মানে দোকানের যে কাকু দাদাটা আছে ওই দাদাটাও খুব ভালো, মানে একদম সব কিছু কথা বলে বা ইয়ে করে, তার জন্যই দোকানে আসা, তো সেই জন্যই এখানে বারবার আসি। তো চলো কিছু নিয়ে নিই। আর এখানে দেখো খুব সুন্দর সুন্দর কানের আছে, মানে অনেক ডিজাইনের কানে সব কিছুই। তো আমি একটা সুন্দর হার নিয়েছি, পরবো তখন তোমাদেরকে দেখাবো, তো আমি আর দেখাতে ভুলেই গেছি তোমাদেরকে। তো এখানে আরও অনেক কিছু দেখা, তোমাদের পুরো দোকানটা ঘুরিয়ে দিলাম। তো চলো আমি নিয়ে নিই এখন, তো তারপর বাড়ি যাব। তো দেখো আমার নেওয়া হয়ে গেছে, আর দেখছো কতটা সন্ধ্যা হয়ে গেছে, মানে একদম অন্ধকার নেমে গেছে। তো দাদা যেহেতু ছিল একদম মানে যেখানে যার যার দাদার সাথে গেছিলাম তার সাথে চলে এসেছি, তার জন্য কোনো অসুবিধা হয়নি। তো এখন দেখো আর যে দূরে ইটভাটার যে মানে লাইটগুলো আছে না, দেখে কি সুন্দর লাগে, তো সেগুলো আমি একটু ভিডিও করছিলাম, ইটভাটাতে যে সেই লাইটগুলো লাগিয়ে দেয়, তো সেগুলোই। তো চলো দেখতে দেখতে আমরা এখন বাড়ি চলে যাই। তো বাড়ি চলে এসেছি, দেখো বাড়ি এসে নিয়ে নিয়েছি একটা কেক, তো এটাই এখন সন্ধ্যাবেলায় খাবো, আর কিছু খাবো না।
তো খাওয়া দাওয়া করার পরে দেখো আমাদের যে মানে গাছে চন্দ্রমল্লিকা ফুলগুলো আছে সেগুলো একটু তোমাদের দেখাচ্ছি। দেখো কত সুন্দর হয়েছে। আর এটা পুরো সাদা, আর দেখো রাত্রেবেলা আরও সুন্দর লাগছে। আর এটা দেখো অনেক মানে আগের ভিডিওতে তোমাদের দেখিয়েছি ছোটো ছোটো ছিল, এখন দেখো অনেকটাই বড় হয়ে গেছে। এই কালারটা খুব সুন্দর। তো তিন রকমের এনেছে, তার মধ্যে তো ছাগলে হনুতে সব খেয়ে নিয়ে চলে যাচ্ছে, মানে কয়েক মানে কোনো রকমের আর কি গাছ ফুলগুলো রাখা হয়। আর এটা হচ্ছে আরেকটা, মানে অনেক ধরনের চন্দ্রমল্লিকা গাছ লাগানো লাগিয়েছে আর কি কাকারা। তো তোমাদেরকে একটু দেখালাম, আমার তো খুব ভালো লাগে গাছপালা ফুল এগুলো দেখতে। তো তারপর দেখো আমি এখন চললাম বাড়ি। এটা হচ্ছে গোপাল মন্দির, এখন তো গোপাল নেই, তো সেই জন্য একটু দেখিয়ে দিলাম। একদম ফাঁকা ফাঁকা লাগছে, কয়েকদিন পরেই গোপাল চলে আসবে। তো বাড়ি এসে মানে যে সকালের ঘুগনিটা ছিল ওটা একটু সুন্দর করে পেঁয়াজ ধনেপাতা সব কিছু দিয়ে একটু করে নিয়েছি, এখন এটা খাবো। আর দেখো দেখো লোভনীয় লাগছে। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে টাটা।